প্যাটার্ন দেখবো না আজকে।
আচ্ছা এক একটা ঘুমের ট্যাবলেট খাওয়া তো এ পুরো মাথা গরম করে দিবে।
কেয়ার ঘুমের ট্যাবলেট। আমি একটা একটা সুন্দর ছেলে খুঁজতেছি, একটা সুন্দর ছেলে পাইছি অলমোস্ট, এবার ফোন দেবো।
তো বললাম কম্বলের ভিতর বের করে,
আর
এটা এক মিনিটও দেখবে না আপু, বলে দিলাম দেখি।
এখন আমি আচ্ছা আমি এই এটা আজকে লাইফে ফার্স্ট টাইম, এই ছেলে আমার ফোনই ধরবে না, বুঝতে পারছে তো? ফোন দিলে মান সম্মান কিছু।
আই তোমাকে বলতেছি তুমি রাগ করো না বুঝ।
হ্যালো,
ও ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। হ্যালো।
ভাইয়াটা ঘুমাইছিল, ভাইয়াটা উঠছে, জামা পরছে, লাইট জ্বালাইছে, উঠে দাঁড়াইছে, তারপর তোমাকে কল দিচ্ছে না।
জি ভাই।
ভাইয়া দেখতেছে লাইন খারাপ।
আমার ভালো লাগছে স্যার, আমার ভালো লাগছে।
না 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 না, সত্যি সত্যি আমি এক্সারসাইজ করতেছিলাম, এক্সারসাইজ এক্সারসাইজ করতেছিলাম।
ও মাই গড, কি স্মার্ট ছেলে, এক্সারসাইজ করে। দেখি কেমন। হ্যালো ভাইয়া,
হ্যালো,
হ্যাঁ।
স্মার্ট ছেলেটা।
আজীব।
আচ্ছা তুমি কথা বলো না, আমাকে একটু কথা বলতে।
পাম মারছেন তাই না?
তুমি কোথায় থাকো?
হাও মারছেন তাই না?
আরে না, কোথায় থাকো তুমি?
আমি সৌদি থাকি।
ওয়াও, বাংলাদেশে কবে আসবা?
হুম,
বাংলাদেশে বাংলাদেশে তো আর চার পাঁচ মাস পরে যাব।
ও তাহলে আর কি হলো, আমি ই করবো তো।
হ্যালো, তাই না?
প্লিজ
আচ্ছা এখানে আমার পরিচিত তো কেউ নাই।
এগুলো সবই পরিচিত আপু, প্লিজ তুমি বুঝতেছো না কেন আপু? হাজার হাজার মানুষ আমাদেরকে দেখতেছে, প্লিজ আপু।
আপু আপনার আপু আপনি কোথায়?
কি হয়েছে? খুলনা।
খুলনা। হুম, আমার সাভার ঢাকা।
ও আচ্ছা।
সবারই
আরে আমি বিয়ে করিনি, শ্বশুরবাড়ি কোথা থেকে বিয়ে হবে?
বাবুটাকে আমার তোলে ঘুম থেকে দেখি।
ও তাই।
না না ভাই কসম, আমি
হুম, অনেক মজা করতেছেন।
বাবুটা তোল। এই তন্নি,
না, আমি আসলাম, ঠিক আছে, বাংলাদেশে মাত্রই আসলাম, এসে দেখি যে আপনারা আছেন অনলাইনে,
এই তন্নি, আমার বাচ্চাটা তুলবে।
আমি হলো সকিনা বউ, বুঝছো?
তো ক্লিক করলাম, তাই বললাম প্লিজ কল মি। অনেক
thank you ভাইয়া।
ঠিক আছে সকিনা আপু, আপনার অনেক সুন্দর লাগতেছে।
তোমার নাম
আমার নাম
তোমার নাম কি?
আপনার আসলে মাথায় প্রবলেম, বুঝছেন?
ইমন। ইমন।
আপনার মাথায় প্রবলেম না হলে আপনি সুন্দরের কথা বলতেন না। কিন্তু আমি বারে বারে একটা মানুষকে মিস করতেছি,
এই শুনো, ওর কথা কিছু মনে করো না, ও ফাজিল।
সেটা হচ্ছে আমার হুজুর ভাই। আমার ভাইটা, ভাইটাকে খুবই মিস করতেছি। ভাইটাকে পাইলে প্লিজ ভাইয়া আপনি আমাকে নক করেন। আমি ভাইয়া আপনি আমাকে বোন বলে দাবি করছেন,
আচ্ছা, আপনি কোথাও বেরিয়ে চলে আসুন।
আরে হুজুর ভাই, ও আপনাকে খুব লাইক করছে, আপনি যদি থেকে থাকেন।
জি হ্যাঁ। হ্যালো।
অবশ্যই লাইক করছি, সেটা আমার বড় ভাইয়ের মতো। এই তুমি এভাবে কেন কথা বলো?
এই তুমি হলো
বাচ্চাটার ঘুম দিয়ে তুমি এখন
আমার বাচ্চা, আমি ঘুম দিচ্ছি।
আচ্ছা যাই হোক, আমি কালকে সকালে গ্রামে যাব, সো এক্সাইটেড, অনেকদিন গ্রামে যাব।
হুম
আজকে মজা করতেছি যেন আমি ঘুমাইতে ঘুমাইতে যাইতে পারি, এই জন্য অ্যাটলিস্ট এই যে মিগো না কি গো, এটা কি নাম?
হুম
জি গো, জি গো।
নিগো নিগো নিগো
হ্যাঁ হলো হলো,
আমি করতেছি, এই যে কান ধরতেছি, সবাই আমাকে মাফ করে দিন, আমি অনেক অন্যায় করছি, অনেক খারাপ ব্যবহার করছি।
ওকে ওকে ওকে, সমস্যা নেই সমস্যা নেই, ওকে।
ভাইয়া সরি, বল বল ভাইয়া সরি।
হুজুর ভাই, হুজুর ভাই,
হ্যালো হ্যালো, হ্যাঁ এই এই ভাইয়াটার নাম কি দেখি?
হ্যালো,
ইমন খান। আপনি আমাকে ফলো ইমন ভাইয়া, আমি আপনাকে।
হ্যাঁ আমি অলরেডি ফলো দিছিলাম, তার ব্যাক হয়েছে মনে হয়।
ও আচ্ছা আচ্ছা, ওকে, thank you ভাইয়া।
কল দেন কল দেন কল দেন কল দেন কল দেন কল দেন। ও মাই গড, আমি তো একটাও কল দিতে পারতেছি না, সবাইকে কল দিতে চাচ্ছি, আমার সবার সাথে কথা বলতে ইচ্ছা করতেছে, বাট সবাইকে তো ক্লিপ করে করে ক্লিপ করে করে হাত ব্যথা করতেছে, মানে ধরতে যাচ্ছে একটা চলে যাচ্ছে, একটা ফোন দিতে যাচ্ছে চলে যাচ্ছে। প্লিজ কল প্লিজ, আপনারা সবাই আমাকে কল দেন না।
হুম সুন্দর সুন্দরী মেয়েদের বুঝছেন না, সুন্দরী মেয়েদের আপনি ইউজের অভাব হয় না, ঠিক আছে?
আসলে একটা মাথা
হ্যালো,
ভাই,
ভাই আমি কি সুন্দরী ভাই?
ওনার জামাই গেছে চিটাগাঙে অফিস।
হলো অনেক সুন্দরী মনে হলো।
একজন এভাবে সুন্দর হচ্ছে না, ওনার জামাই গেছে চিটাগাং, ওনার বাবুটা দেশে ঘুরিয়ে আসছে, আমার বিগয়টা আমি ইউজ করে নিয়ে আসছে, ঠিক আছে।
ভাই একদম মিথ্যা কথা ভাই, এই যে মানুষই বলতেছে ভাই, খোদার কসম ভাই আমার হয়নি
এই মেয়ে কপালে কি হবে?
ভাই, আমি বিয়ে করেছি বাট আমি বিয়ে করিনি ভাই, বিশ্বাস করেন ভাই, আপনি লাইনটা কেটেন না ভাই।
সবাইকে বলি, সবাইকে বলি, এরিনা রিনা, এরিনা রিনা
রিনা রিনা না, রিনা রিনা সো হট fucking so fucking
ভাই, এবার এবার আপনাকেও আপনাকেও কাটবে ভাই, আপনারও পছন্দ হলো না লাস্ট পর্যন্ত। এত
পছন্দ হয়েছে। তুই তো আমার ফেসবুক আইডির নাম কেন বলতেছিস?
এরিনা রিনা,
জানো আর মিষ্টি প্লিজ, সবকিছু একটা লিমিটেড আছে, সবসময় কিন্তু আর কি ভালো লাগে না।
তোমার মুখোশ সবাই দেখো, বাসানে ঝুলতো।
আমি আরেকজনকে কল দেবো। ও সরো না,
আরে
দাঁড়া ঠিক করে নে। হুজুর ভাই,
আমার হুজুর ভাই মিসু ভাইয়া,
এই যে কল দাও কল দাও কল দাও, দেখি দেখি তুমি এই তো কল দাও, আমি তো সবগুলোতে কল দেবো বলে। ও
এই খেজুরালা ভাই, খেজুর ভাই তোমার দিকে করতে আর সানগ্লাস যাতে দূরে রাখছো ভাই, তোমাকেও ডিলিট করছে। আরেকটা ভাই সমুদ্রের পাড়ে যে বসে আছো ভাই করছে।
তাহলে আরেকজনের ফোন দেবো। আমার কাছে
আরেকটা যে হুইল চেয়ারে বসে আছো ভাই, তোমাকেও ডিলিট করছে। আরেকজন সূর্য,
অরণ্য।
ওই চশমাওয়ালা ভাই সমান এসছে সামনে। ওই আবার ও মাই গড, কপালে হাত কেন, মাথায় হাত কেন ভাই? আল্লাহ, আমার ফ্রেন্ড গুলো আমাকে কি ভাববে।
সরি সরি, সবাই আমাকে খুব বাজে ভাবতেছো, আসলে আমি বাজে না।
আর একটা হচ্ছে হাতা কাটা গেঞ্জি, কানে সাদা হেডফোন, তোমাকে দিকে ডিলেট। আর একটা গোপাল আবার ডিলিট করছে।
বৃষ্টি একটু আসতে চিল্লা দেন।
আমার গলা ভেঙে গেছে, আমি আস্তে কথা বলতে পারতেছি না।
Call call call.
আর এটা আছে নাকে ছিদ্র দেখা যাচ্ছে।
ওই টাপও আছে তা শোনা যায় না, এই টাপও আছে তো শোনা যায় না। তুই
আমি আস্তে কথা বলতে
ভাই আমি এত কল কল, আমি সবাইকে কল দিতে যাচ্ছি, কিন্তু টিপ করলে পার।
এই তাহলে তুমি সবাই চুজ করতেছ কেন এখানে? হাক্কার ভাই তোমাকে ডিলিট করছে। মিলন মেজান ভাই তোমাকে ডিলিট করছে।
না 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 না, আজীব, আমি সবাইকে সেম।
কুমার স্বপ্নের রাজকুমার তোমাকে তো ডিলিট করছে, সে শুরু করছে। এই মিজান ভাই সামনে আসছে তো, তোমাকে আবার ডিলিট করছে মিজান ভাই, লাস্টে ডাবল টু।
আচ্ছা মেজান ভাইকে, মেজান ভাইকে একটা কল দে। হুম, মিষ্টি সবসময় একটু ভালো লাগে না। হ্যালো মেজান ভাই,
ভাই লাইট জ্বালাও না,
হ্যালো। দূর বাল মুখ দেখায় না।
ওই লাইন দেয়ালো কয়টা মেজান ভাই লাইট জ্বালাও। মেজান ভাই কোথায় পাও না লাইট জ্বালাও। মেজান ভাই লাইন দেয়ালো কাইটে মেজান ভাই গেছে গেছে। এই
আল্লাহ, সবাই কি বাজে কমেন্ট করতেছে নাকি, পাগল নাকি? হা হা হা।
আমাদের মতো কেউ করতে পারে না এমন, আমরা বেসিক্যালি অন্যরকম ভাইয়া। আর আচ্ছা নাহিদ ভাই আপনাকে
মিষ্টি এবার বলি না, সবাই ইনসাল্ট করবে।
অবশ্যই বলবো, তুমি জানো সবার সাথে কথা বলো আপু। হাই হ্যালো, সবাই তো আমাদের ভাই বোন।
Hi hi hi, hello hello ভাইয়ারা, how are you, কেমন আছো সব? আজকে সবার সাথে মজা করব, সবার এস এম এস পড়বো।
আমাদের কেমন আছো?
How are you, কেমন আছো?
ইস, জানি
এই যে নীল আকাশ, ওই ব্ল্যাক কালারের শার্ট ওই পেলাম ফিল্ম।
মিষ্টি তুমি বলো বেসন বিয়াদব।
অরণ্য অরণ্য দেশে ডিলিট করে দাও, অরণ্য দেশে মানে পছন্দ হচ্ছে জন্য সবাইকে ক্যান্সেল করে দিচ্ছেন।
দেখ ডিলিট করবো কেন, আমি দেখতেছি। আশ্চর্য,
এটা হলো কাউসার ভাই বাবি দেওয়া, এটাও ডিলিট করছে।
পছন্দ হয়েছে।
কাউসার ভাই বাসর ঘরের পিক দেওয়া, এটা ডিলিট করছে। আর আছে বাই বাই বাই
ও I ওটাকে লাইক দিছি তো, ওটা কি? ও সরি, ছেলেটাকে অনেক ভালো লাগছে রে, চলে গেছে।
বাজে সরকার। কুমিল্লার কুমিল্লাকে ই করে দিল রে, কুমিল্লা আমার শ্বশুর। এই মেজান ভাই আপনাকে আবার ডিলিট করছে। ও দুইটা হাত এটাও ডিলিট করছে।
মিষ্টি চিল্লাসনি।
মিষ্টি প্লিজ
প্লিজ আপু এগুলো লাইক দেয় না, পাগল মেয়ে।
লাইক না, এগুলো কিভাবে
নীরব ভাই আপনাকে দেখতেছে বাট ডিলিট করছে। নীরব ভাই রয়, তপু রাহুল রয়,
না না কল দেবো কিভাবে, এটা তো বুঝতেছি না।
তুমি কি পাগল নাকি? তুমি ফলোয়ার বাড়াচ্ছ কেন আমার?
এইভাবে
আমার কাছে দাও এখানে।
আমি তো এটা বুঝি না, আজকে প্রথমে করতেছি।
তারপর হলো আসাদ, আসাদ ভাই ডিলিট করছে।
আসাদ ভাইকে কল দেবো কিভাবে?
আচ্ছা আমি দিয়ে দিই।
দাও আমাকে দাও। আল্লাহ, আসাদ ভাই চলে গেছে। আরে আসাদ ভাই চলে গেছে।
আরে দাঁড়াও,
না মিষ্টি প্রথম ইয়ে খুলে দিত বলিস, পাঁচ এবার ভাঙে ঘুরেছে, মানে সোজাভাবে দেই। আমার এমন একটা মানুষের।
এই কালো টাইপরা গোপালা ভাই তোমারও ডিলিট করে দিয়েছে ভাই, কিচ্ছু করার নেই, কষ্টের মাঝে।
হুম মিষ্টি মিষ্টি প্লিজ।
ও মাই গড,
এ খুলনা কোথায় লিখছে একজন, খুলনা কোথায়? ও
খুলনা সুজন মিয়া,
সুজন মিয়া ফোন। হুম এটা একটু দেখা দে।
হাই হাই রে, কি করে গা জেল হবে হবে গো দয়াল।
না খেজুর ভাই আপনাকে ডিলিট করব। জেল হবে না ফাঁসি হবে গো দয়াল,
কুমিল্লা।
উকিলে তো কিছু কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামি না আমারে।
হুম।
হলুদ গেঞ্জি ভাই আপনাকে ডিলিট করছে, কুমিল্লার পোলা আপনাকে ডিলিট।
এত কথা বলে কেন? তার কাছে একটা কল দে। কই?
আপু এখানে একটা প্রবলেম হয়েছে, কল দিচ্ছে না, এটা আমি ঠিক করে দেই আজই। ওয়েট ওয়েট দেখে হাত সরাও।